আসসালামু আলাইকুম, সবাই শুভেচ্ছা। বিশেষ করে আমার প্রাণপ্রিয় গার্মেন্টস শিল্পের শ্রমিক ভাই ও বোনেরা এবং অন্যান্য শিল্পের ভাই বোনেরা, ইতিমধ্যেই আমাদের শ্রম উপদেষ্টা, তার সাথে আমাদের দুইবার মিটিং হয়েছে এবং বাংলাদেশের শ্রমজীবী মানুষ, বিশেষ করে তৈরি পোশাক শিল্পের যেই ধরনের সমস্যাগুলা আমাদের শ্রমিক ভাই বোনরা সম্মুখীন হয়েছেন বা হচ্ছেন, সেইগুলো নিয়ে আমরা অনেকবার কথা বলেছি। মজুরির কথা হয়েছে, আপনাদের মামলার কথা বলা হয়েছে, নিয়োগের ক্ষেত্রে নারী পুরুষের যে বৈষম্য সেই বিষয়েও কথা বলা হয়েছে এবং সার্বিক ক্ষেত্রে গার্মেন্টস শ্রমিকদের যে প্রয়োজনীয়তা আছে সব বিষয় তাদেরকে বলা হয়েছে। এবং তারা মাত্র কয়েকদিন হলো এই দেশে দায়িত্ব নিয়েছে, এক মাসও হয়নি। তো হুট করেই তো সব সমস্যার সমাধান করা যাবে না। প্রাণপ্রিয় ভাই বোনেরা, আমাদের দাবি আছে, আমরা দাবি উত্থাপন করব, কিন্তু আমরা যে বিগত দিনগুলোতে আজকে পর্যন্ত আমরা সঠিকভাবে কারখানায় যাচ্ছি না, কাজ করতেছি না, আমরা যে দাবিগুলো দিচ্ছি যুক্তিগত কতটুকু, ন্যায়সঙ্গত কতটুকু, কতটুকু বাস্তবায়ন সম্মুখীন, সেইগুলা কিন্তু আমরা দেখতেছি না। আমরা এমন এমনও দাবি দেখেছি যেটা শ্রমিকরা দেয়নি, যারা পূর্বের সরকারের থেকে সুবিধা নিয়েছিল, তারা এই শ্রমিকদেরকে ঠকিয়েছিল, সেই গোষ্ঠীও কিন্তু এখন দেখা যাচ্ছে জেগে উঠেছে এবং শ্রমিকদের মধ্যে বিভ্রান্তিকর আন্দোলনের দাবি তুলে দিচ্ছে। শ্রমিক ভাই বোনেরা, গার্মেন্টস শিল্প একটি রপ্তানিশীল শিল্প। এই উৎপাদন যখন আমরা দেশের বাইরে আমরা শিপমেন্ট দেই, তখনই আমাদের টাকা আসে, তারপরেই কিন্তু আমরা বেতন পাই। এই দেশের বৈদেশিক মুদ্রা থেকে যদি আমাদের কোনো আয় হয়, সেটা 76 থেকে 80% এই তৈরি পোশাক থেকে। এই তৈরি পোশাক যেরকম আমাদেরকে কাজ দিয়েছে, বাংলাদেশকে চিনিয়েছে, একটি জায়গায় নিয়ে গেছে, আবার এই তৈরি পোশাক কিন্তু একটি ঝুঁকি, কারণ আমরা এটি বৈদেশিক বাণিজ্যের সাথে আছি। যদি আমরা সময় মতো আমাদের মাল শিপমেন্ট না করতে পারি, পৌঁছে না দিতে পারি, তাহলে তারা অন্য দেশ বা অন্য জায়গায় কিন্তু নিয়ে যাচ্ছে। ইতিমধ্যেই আমাকে অনেকগুলা বায়াররা ফোন দিয়েছে এবং বলতেছে যে কি হতে যাচ্ছে, আমরা তো কোনো কাজ পাচ্ছি না, আমরা তো কোনো শিপমেন্ট দিতে পারতেছি না। এখন আমরা অলরেডি কিছু কিছু কাজ Vietnam, Cambodia, Indonesia, India, পাকিস্তানে দিয়ে দিচ্ছি। শ্রমিক ভাই বোনেরা, যদি আমাদের কাজ না থাকে, যদি এই দেশগুলোতে কাজগুলো চলে যায়, তাহলে আমরা কাজ পাবো কোথায়?
আমাদের দাবি আছে, আমরা দাবি লিখিতভাবে মালিককে দিব, সরকারকে দিব এবং আমরা মালিকের সাথে অথবা সরকারের সাথে টেবিলে বসে আলাপ করব। কিন্তু এখন আমরা যে আন্দোলন করতেছি, আমাদের কারখানা ধ্বংস হয়ে যাচ্ছে, কারখানার কোনো অস্তিত্ব যদি না থাকে, আমরা এই 20 লক্ষ শ্রমিক এবং 20 লক্ষ মানুষ আমরা কিভাবে এই পরিবার নিয়ে এবং তার সাথে কত কোটি মানুষ কর্মসংস্থানে নিয়োজিত আছে, আমরা কিন্তু বিপর্যয়ে প্রতিনিয়তই পড়ব। কিন্তু যাদের বিরুদ্ধে আমরা ছাত্র আন্দোলনে, কোটা আন্দোলনের সাথে আমরা একত্রতা ঘোষণা করেছি, আমরা নিজেরাও আমাদের জীবন দিয়েছি, গুরুতরভাবে আহত হয়েছি, এখনো অনেকে হাসপাতালে আছে। যদি আমরা সংস্কার চাই, তাহলে আমাদেরকে এই সরকারকে সময় দিতে হবে, তাদেরকে সহযোগিতা করতে হবে এবং তাদেরকে আমাদের দাবি তুলে ধরতে হবে। কিন্তু আমরা যেভাবে কাজটা করতেছি, এইটা আসলে আমরা আমাদের নিজের পায়ে কুড়াল দিচ্ছি এবং নিজের সাথে নিজে আত্মঘাতী করতেছি। তাই শ্রমিক ভাই বোনেরা, আপনারা কারখানায় ফিরে যান, কারখানায় গিয়ে আপনাদের মালিক পক্ষের সাথে বসেন এবং আপনাদের দাবিগুলো সমাধান করেন। আর যদি কোনো কারখানায় ইউনিয়ন থাকে, ইউনিয়নের মাধ্যমে আপনারা charter of demand অথবা দাবি বিরোধ উত্থাপন করেন এবং আলাপ আলোচনা করে আপনাদের মজুরি, আপনাদের কর্মঘণ্টা, আপনাদের যে সমস্যা, সব বিষয়গুলো কিন্তু আমরা আলোচনার মাধ্যমে শেষ করতে পারবো। এবং দেখেন এই সরকার কত সহনশীল এবং ছাত্র আন্দোলনের সাথে যখন শ্রমিক, কৃষক, জনতা আমরা সবাই আন্দোলন করেছি, তারা কিন্তু প্রতিনিয়ত চাচ্ছে যে আমরা একটা সুন্দর দেশ করি, সুন্দরভাবে এগিয়ে যাই, প্রত্যেকটা মানুষ যেন মানুষের ন্যায্য অধিকার পেতে পারে এবং বৈষম্যবিহীন এই দেশ এবং বৈষম্যবিহীন নিয়োগ, যেখানে ছেলেদেরকে নিয়োগ দিচ্ছে না, এটা নিয়ে একটা দাবি আসছে, সেটাও কিন্তু সরকারকে বলা হয়েছে এবং সেটা নিয়েও তারা বলবে যে ফ্যাক্টরিগুলোকে যে বৈষম্যবিহীন নিয়োগ দিতে হবে। তো অতএব আমরা আমাদের শিল্প টিকিয়ে না থাকলে আমাদের অর্থনৈতিক চালিকা শক্তি চলে যাবে এবং আমাদের দেশ বিপর্যয়ে পড়তেছে। এবং আপনারা দেখতেছেন যে আশেপাশের যত আন্তর্জাতিক রাজনৈতিক ষড়যন্ত্র অনেক কিছুই বলে, কিন্তু এটাও এই সময় হতে পারে, কিন্তু সেই বিষয়টা কিন্তু আমাদের মাথায় রাখতে হবে যেন আমরা কোনো ষড়যন্ত্রের কোনো জালে এবং যে অপশক্তির বিরুদ্ধে আমরা লড়াই করেছিলাম, সেই অপশক্তি কিন্তু আবার গর্জে উঠতেছে। তার কিন্তু অনেক সুবিধা, তার কিন্তু অনেক থেকে বঞ্চিত হচ্ছে তাদের যেগুলো তারা করে গেছে। তাহলে আমরা কি এইভাবে এই মানে নিয়মতান্ত্রিক সংগ্রাম আন্দোলন না করে যদি এইভাবে করি, তারাই কিন্তু সুবিধাটা নিচ্ছে এবং তারাই কিন্তু তাদের পূর্বের জায়গায় আবার ফিরে যাচ্ছে। সেই জন্য আপনাদের কাছে আহ্বান, আপনারা সবাই কাছে আহ্বান, আপনারা সবাই কাজে ফিরে যান, আপনাদের দাবিগুলা সরকারের কাছে, মালিকের কাছে লিখিতভাবে দেন এবং একটু সময় দেন, দেখবেন সবকিছুই সুন্দর হবে এবং বাংলাদেশ পরিপূর্ণ একটি দেশ, যেই দুর্নীতির বিরুদ্ধে, যেই বৈষম্যের বিরুদ্ধে, যেই অন্যায়ের বিরুদ্ধে, যেই নিপীড়নের বিরুদ্ধে লড়াই করছি, সবকিছুই ঠিক হয়ে যাবে। সবাইকে আবার অনুরোধ করতেছি, আসুন কাজে ফিরে যাই এবং দেশকে উন্নয়ন করি, নিজের অধিকার নিশ্চিত করি। সবাইকে ধন্যবাদ।